কী কী কারণে চুল পড়ে? প্রতিদিন পঞ্চাশ থেকে একশোটি চুল পড়া স্বাভাবিক শরীরবৃত্তীয় প্রক্রিয়ার অংশ। তাই বলে চুল আঁচড়ানোর সময় চিরুনিতে চুল দেখে আঁতকে ওঠার কোনো দরকার নেই। চুল প্রতি মাসে আধা ইঞ্চি করে বড় হয়। স্বাভাবিকভাবে একটি চুল দুই থেকে চার বছর পর্যন্ত বড় হতে থাকে, এরপর বৃদ্ধি কমে যায়। ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালের চর্ম ও যৌন বিভাগের প্রধান রাশেদ মোহাম্মদ খান বলেন, সাধারণত খুশকি, অ্যান্ড্রোজেনিক হরমোন, দুশ্চিন্তা ও চুলে বিভিন্ন ধরনের প্রসাধনী ব্যবহার করার কারণে চুল পড়ে থাকে। তার কাছ থেকে জানা গেল চুল পড়ার কারণ ও প্রতিরোধের উপায়। কিভাবে বুঝবেন চুল পড়ছে? পঞ্চাশ থেকে একশোটির বেশি চুল পড়লে তা অবশ্যই উদ্বেগের কারণ। বালিশ, তোয়ালে বা চিরুনিতে লেগে থাকা চুলগুলো গুনতে চেষ্টা করুন। অন্তত পরপর তিন দিন অথবা অল্প এক গোছা চুল হাতে নিয়ে হালকা টান দিন। যদি গোছা চার ভাগের এক ভাগ চুলই উঠে আসে তবে তা চিন্তার বিষয়। কী কী কারণে চুল পড়ে? অ্যান্ড্রোজেনিক হরমোন নারীর চুল পড়া ও পুরুষের টাকের সবচেয়ে বড় কারণ। এ হরমোন সাধারণত পুরুষের শরীরে বেশি পরিমাণে থাকে। যাদের শরীরে এ হরমোনের প্রভাব বেশি তাদেরই বেশি করে চুল পড়ে। নারীর মেনোপজের সময় ও পরে অ্যান্ড্রোজেনিক হরমোন আনুপাতিক হারে বেড়ে যায়, তখন হঠাৎ চুল বেশি করে পড়তে শুরু করে। ছত্রাক সংক্রমণ বা খুশকি হলো চুল পড়ার অন্যতম কারণ। সেক্ষেত্রে ছত্রাকরোধী শ্যাম্পু চুলে ব্যবহার করতে হয়। এর জন্য ওষুধ খেতে হতে পারে। সংক্রমণ ভালো হয়ে গেলে চুল আবার গজায়। দুশ্চিন্তায় ভুগলে বা মানসিক সমস্যা থাকলে স্বাভাবিকের চেয়ে বেশি চুল পড়তে পারে। এই চুল পড়া সাময়িক এবং পুনরায় চুল গজায়। তবে দীর্ঘদিন মানসিক দুশ্চিন্তায় থাকলে বা দুশ্চিন্তা কাটিয়ে উঠতে না পারলে অনেক বেশি চুল পড়ে যেতে পারে। শরীরের পুষ্টির উপর চুলের স্বাস্থ্য নির্ভর করে। দৈনিক খাদ্য তালিকায় প্রোটিন, শর্করা, চর্বি, খনিজ ও ভিটামিন পরিমিত পরিমাণে না থাকলে চুল পড়ে যায়। এছাড়া শরীরে মনোযোগ, ঘুম কোনো একটি উপাদানের অভাবে চুল পড়ে যায়। হরমোনের কম বেশি হওয়ার কারণে চুল উঠে যেতে পারে। যেমন থাইরয়েড হরমোনের মাত্রা কম বা বেশি হলে গর্ভবতী অবস্থায় এবং সন্তান জন্মের পর হরমোনের ভারসাম্য পরিবর্তিত হয় বলে তখন চুল বেশি পড়ে। হরমোনের এই পরিবর্তন আবার আগের অবস্থায় ফিরে গেলে পুনরায় চুল গজায়। তবে তা আগের অবস্থায় যেতে এক বছর পর্যন্ত সময় লাগতে পারে। চুলের বিশেষ কোনো স্টাইলের জন্য যদি দীর্ঘদিন খুব টেনে চুল বাঁধা হয় বা টাইট করে খোঁপা বা ব্যান্ড করা হয়, তবে এর জন্য চুল পড়া শুরু হয়। দীর্ঘদিন আবদ্ধ নানা কারণে চুল পড়া পুনরায় আগের অবস্থায় ফিরে যায়। খুব বেশি পরিমাণে চুল রঙিন করার প্রসাধন, চুল সোজা করা বা ক্রমাগত রিবন্ডিং করলে চুল পড়ার হার বেড়ে যায়। কিছু ক্ষেত্রে আবার চুল উঠে, কিন্তু অনেক সময় hair ফলিকলের ক্ষতি হয়ে গেলে চুল আবার নাও গজাতে পারে। কিছু অসুখ যেমন অ্যানিমিয়া, টাইফয়েড, জন্ডিস, ম্যালেরিয়া, diabetes এতেও চুল পড়ে যেতে পারে। অনেক সময় অসুখ ভালো হওয়ার পরও চুল আর আগের অবস্থায় ফিরে যায় না। শরীরে বড় কোনো অস্ত্রোপচার বা অপারেশনের পর বিভিন্ন ক্রোধ, শারীরিক পরিবর্তন এবং মানসিক উদ্বেগের কারণে অনেক সময় চুল পড়ে যেতে পারে। তবে সুস্থ হওয়ার পর চার থেকে আট সপ্তাহের মধ্যে চুল আগের অবস্থায় ফিরে যায়। কোনো কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় চুল পড়তে পারে, যেমন জন্ম নিয়ন্ত্রণের বড়ি, প্রেশারের ওষুধ, রক্ত পরিচালনার ওষুধ, হরমোন ও মানসিক অসুস্থতার ওষুধ ইত্যাদি। উপরের সমস্যাগুলোর মধ্যে অনেকগুলো প্রতিরোধযোগ্য। পরামর্শ প্রতিকারগুলো জানা থাকলে আমরা সহজেই চুল পড়া রোধ করতে পারি। এতে কাজ না হলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসা। কী কারণে চুল পড়ছে তা নির্ধারণ করে চিকিৎসা করা প্রয়োজন। চুল পড়া রোধ বা কমাতে হলে চুলকে নিয়মিত পরিষ্কার রাখতে হবে, নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করতে হবে। যে কোনো ওষুধ গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।